আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে টাফেটাতে। টাফেটাতে কিন্তু ঈদের জন্য সব কালেকশন চলে এসছে। ঈদের একদম নতুন নতুন ইম্পোর্টেড ড্রেসগুলো চলে এসছে বাচ্চাদের।
হোলসেলও আছে মনে হয়।
আমরা এগুলো দেখাবো। একদম 1 থেকে শুরু করে 12 বছরের বাচ্চাদের জন্য ড্রেস থাকবে।
12 বছর,
কোনটার বয়স কত আমরা বলে দিব। হ্যাঁ, আপনারা কিন্তু হোলসেলে এবং হচ্ছে রিটেলে নিতে পারবেন। হোলসেল এবং রিটেলে নিতে পারবেন ওনাদের শোরুম থেকে। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স ওনাদের শোরুম। 2026 ঈদের জন্য কালেকশন দেখিয়ে দিচ্ছি হোলসেলারদের জন্য, চাইলে খুচরাও নিতে পারবেন।
1 থেকে 4 গুণে দেওয়া যাবে।
এটা হচ্ছে 1 থেকে 4 বছরের বাচ্চাদের জন্য কত এক্সক্লুসিভ একটা ড্রেস দেখেন।
প্রাইস থাকছে অনলি 1650 টাকা,
1 থেকে 4 বছরের বাচ্চাদের জন্য এগুলোর প্রাইস থাকবে 1650 টাকা।
মাত্র 1650।
এগুলো কিন্তু ইম্পোর্টেড ড্রেস, বুঝতে পারছেন?
হ্যাঁ, এই অরিজিনাল বোম্বাইগুলো
আর এগুলো দেখবেন বসুন্ধরায়, তারপর হচ্ছে পলওয়েলে, যমুনায়, এগুলোতে কিন্তু অনেক বেশি প্রাইসে সেল করা হয়, বাট এখানে পেয়ে যাচ্ছেন নামমাত্র দামে 1650 টাকা।
যমুনা ফিতে যেটা নেবেন মাত্র 1650 50, 1 থেকে 4
এই যে দেখেন, 1 থেকে 4 বছরের মেয়েদের, এই যে দেখেন প্রাইস থাকছে 1650।
50 50।
এই যে দেখেন কালেকশনগুলো সব দেখিয়ে দিচ্ছে, দেখেন যার যেটা লাগবে নিয়ে নেবেন। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, দেখেছেন কতটা মানে ফ্যান্সি লুকের, দেখেন কতটা ফ্যান্সি লুকের। এগুলো কিন্তু ঈদে এসে দেখবেন।
এটা প্রাইস থাকবে 1250, 1250।
এটার প্রাইস হবে 1250 টাকা।
আর যেগুলো যা আছে সব 1650
আর এগুলো 1650, শুধু এটা 1250।
50। 1 থেকে নিয়ে 4 বছর, 1 থেকে 4, 4
আর এগুলোর বয়স দিচ্ছে 1 থেকে নিয়ে 4 বছরের জন্য। এটা হচ্ছে 4 থেকে নিয়ে 11 বছরের মেয়েদের জন্য। দেখেন সাথে একটা সুন্দর একটা পাউচ দেয়া আছে, উপরে একটা আপনার হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের একটা কোটি দেয়া আছে বা ব্লেজার দেয়া আছে।
ব্যাগ আছে। এগুলো প্রাইস থাকবে মাত্র 2750 টাকা,
এটার বয়স দেয়া যাচ্ছে 3 থেকে 11 বছর।
3 থেকে 11 বছর 50 টাকা।
প্রাইস থাকবে 2750 টাকা। এটাও 3 থেকে 11 বছর।
জি, 3 থেকে 11 বছর প্রাইস থাকবে।
উপরে এরকম একটা সুন্দর একটা কোটি দেয়া আছে, খুলেও পড়তে পারবেন।
জি, কোটিটা চাইলে খুলে বলতে পারেন। আর ব্যাক সাইডে বেলভেটের কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, প্রাইস থাকছে 2750।
2750
দেখেন এটাও কিন্তু উপরে একটা ব্লেজার দিয়ে একটা বডিকন, খুব সুন্দর মাশাআল্লাহ।
সেম প্রাইস, দুইটা কালার আছে।
দেখেন উপরে ব্লেজার, নিচে বডিকন, প্রাইস থাকছে 2750।
এইটার প্রাইস থাকবে 2750
এগুলো হচ্ছে ইম্পোর্টেড। এটা দেখেন, এটাও একটা বডিকন, একটু খোলেন তো ভাই।
সেম প্রাইস। এটা কোটিটা খোলা যায়।
এই দেখেন নিচে এরকম একটা বডিকন, উপরে থাকছে আপনার একটা কোটি বা ব্লেজার।
3 থেকে 11, 3 থেকে 11 2700 থেকে 12 বছর প্রাইস একটু আলাদা।
3 থেকে 11 বছর, 2750 টাকা। এই দেখেন এগুলো কিন্তু ঈদের জন্য হোলসেল করছে ওনারা, কিন্তু এগুলো ঈদের জন্য হোলসেল করছে সারা বাংলাদেশে।
3 থেকে 8 হলো 2750
নিচে থাকছে বডিকন, উপরে থাকছে এই যে এরকম একটা ব্লেজার কোটি।
কোটি, তিনটা কালার আছে।
এটার বয়স হচ্ছে
এটা 3 থেকে 8 বছর যেটা, ওটা রাখা যাবে 2750 টাকা। আর 8 থেকে 12 বছর রাখা যাবো 3050 টাকা।
মানে দুইটা গ্রুপ ভাগ করেছেন।
দুইটা করে ভাগ করা।
আচ্ছা ঠিক আছে। এটা দেখেন হাতাটা কত ফ্যান্সি, কুচি কুচি করা।
এটা 2550 টাকা রাখা যাবে।
এটা টোটাল লুকটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, 2550 টাকা। এটা দেখেন, এটা কিন্তু 10 থেকে নিয়ে 12 বছরের মেয়েদের বডিকন।
এগুলো 10 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
নিচে থাকছে এরকম বডিকন, উপরে থাকছে এরকম ব্লেজার কোটি।
এটা কিন্তু আলাদা খোলা যায়।
হ্যাঁ, একটা আলাদা একদম কোটি। এটার প্রাইস হবে 3050।
3050।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, উপরে এই কোটিটা পাচ্ছেন।
কোটিটা কিন্তু সম্পূর্ণ খোলা যায়, একটা আলাদা অন্য একটা বেরিয়ে সোফা স্টাইল অনেক চমৎকার।
জি, আচ্ছা ঠিক আছে, ওকে। এটা হচ্ছে আপনার নিচের বডি কনটা, এই যে দেখেন কালারগুলো সব দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আপনার 10 থেকে 12 বছর পর্যন্ত।
এটা আবার 10 থেকে 12 বছরের মেয়েদের দেয়া যাচ্ছে, প্রাইস থাকছে 3050 টাকা।
প্রাইস থাকবে 3050।
কাফেটা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3/92 93। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।